Samira Khan Mahi এখন পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আমি সত্যি বলছি বন্ধুরা, সত্যিই সামিরা খান মাহি যে আমাদের খুব প্রিয় নায়িকা, যে সবার অভিনয় দিয়ে মন জয় করেছে, আজকে তিনি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। নতুন একটি নাটকে অভিনয় করছেন সামিরা খান মাহি। বন্ধুরা, আমরা তো সবাই জানি যে সামিরা খান মাহি আমাদের সবার মন জয় করেছে তার সুন্দর অভিনয় দিয়ে, এবং যখন যেই ক্যারেক্টার দরকার সে কিন্তু সেই ক্যারেক্টারে তাকে ফুটিয়ে তোলেন, এবং তিনি কিন্তু কখনোই তার ক্যারেক্টার মেকআপ নিয়ে কখনো তিনি কম্প্রোমাইজ করেন না, এবং এই কারণেই সামিরা খান মাহি কিন্তু দিনে দিনে আমাদের খুব প্রিয় হয়ে উঠেছেন। কিন্তু এবার তিনি এমনই এক উদ্ভট মেকআপ নিয়েছেন তার ক্যারেক্টারকে ফুটিয়ে তোলার জন্য, যেটা দেখলে সত্যি আপনি ভড়কে যাবেন। এবং মাহি তার নিজের চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য এরকম মেকআপ করতে পারায় সে নিজেও খুব আনন্দিত। এই নাটকটির নাম বকুল ফুল। এই নাটকটি সামনে আসছে এবং মাহিরা খান মাহি জানান যে একদম নতুন একটি চরিত্রে নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা। আমার একদম ভিন্নধর্মী একটি চরিত্রে অভিনয় করেছি আমি। চরিত্রটা যেমন চ্যালেঞ্জিং, তেমনি আমার কাছে আনন্দদায়কও মনে হয়েছে। অর্থাৎ সামিরা খান মাহি তার এই রূপকে, তার এই ক্যারেক্টারকে ফুটিয়ে তোলার জন্য তিনি যে পরিশ্রম করেছেন এবং নাটকে যে অভিনয় করেছেন, সেটা কিন্তু তিনি এনজয় করেছেন বলা চলে। এবং মাহি আরও জানান যে আসলে একটি নাটকে তার চরিত্র অনুযায়ী যদি আমি কাজ মেকআপ না করতে পারি বা সেইভাবে অভিনয় করতে না পারি, তাহলে আমাকে দর্শক কেন মনে রাখবে, কেন আমাকে সবাই পছন্দ করবে? বন্ধুরা, সত্যি তাই আশা করি নাটকটিও অনেক বেশি সুন্দর হবে। তো বকুল ফুল নাটকটি যখনই আসবে আমরা নিশ্চয়ই দেখব। মাহির জন্য অনেক শুভকামনা, আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।